হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এটি ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে, সরস্বতী পুজোর ব্লগ। তো এই ভিডিওটা করা ছিল, পুজোর শরীরটা খারাপ ছিল বলে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, সেই জন্য পরেই করছি। তো দেখতে পাচ্ছ এখন বাজে সকাল 10টা। তো আমার পুচু শাড়ি পরে সেজে গুজে পুরো রেডি হয়ে গেছে সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দেবে বলে। তো আমরা একটা ছোটোখাটো করে ঠাকুর তুলেছি আমরা সব জায়েরা মিলে। তো এখানে দেখো আরও সব বাচ্চারা চলে এসেছে, তো ওরা বলছে আমাদেরকে একটু ফটো তোলো, তো ওদেরকে নিয়ে একটু ফটো ভিডিও বানালাম। তো চলো ঠাকুর মশাই চলে এসেছে, এবার সরস্বতী পুজোটা শুরু হয়ে যাবে। তো তোমরা দেখো আমার সরস্বতী পুজো।
ওম
তো পুজোটা তোমাদেরকে দেখালাম। তো চলে এসেছি সন্ধ্যাবেলা। তো জানোই তো সরস্বতী পুজোর দিনে সন্ধ্যাবেলা গোটা চচ্চড়ি করতে হয়, কারণ তার পরের দিন ষষ্ঠী থাকে। তো আমরা ষষ্ঠীর উপোস করি, করে এই গোটা চচ্চড়ি আর পান্তা খেয়ে থাকতে হয়। তো তার জন্য এই গোটা চচ্চড়ি করা। তো দেখতে পাচ্ছ এখানে গোটা চচ্চড়ির আনাজ নিয়ে উনুন ধরিয়ে পুরো বসে গেছি গোটা চচ্চড়ি রান্না করতে। সব কিছুই গোটা গোটা, শুধু বাঁধাকপিটা কাটা আছে আর লাউ শাকটা কাটা আছে, তাছাড়া সব আনাজ গোটা গোটাই রয়েছে। তো এখানে দেখো আমি কড়ার মধ্যে অল্প অল্প করে আনাজ দিয়ে ওটা মানে সিদ্ধ করে নিচ্ছি, কারণ অনেকটা কড়াটাতে ধরছে না, সেই জন্য অল্প অল্প করে দিয়ে একটু লবণ ছড়িয়ে ছড়িয়ে আনাজটাকে একটু সিদ্ধ করে করে তারপর রান্নাটা করতে হয়। এই রান্নাটা করতে অনেকটা সময় লাগে, প্রায় 1 ঘন্টারও বেশি সময় লাগে, আমার তো লাগে, কার কতটা হয় জানি না। তো তোমাদের কাদের কাদের এরকম গোটা চচ্চড়ি বানাও তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে গোটা চচ্চড়ির আনাজটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার এই যে জলটা বেরিয়েছে না, এই জলটা মেরে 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 তারপর শুকনো করতে হবে, তারপরেই মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমার গোটা চচ্চড়ি, আর এই গোটা চচ্চড়ির সেন্টটা না এত ভালো লাগে, মানে কি বলবো। তোমরা কাদের কাদের তোমাদের ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ গোটা চচ্চড়ি প্রায় আমার হয়ে এসেছে। তো চলো পরের দিন ষষ্ঠীর পুজোটা তোমাদেরকে দেখাই।
ভদ্রাকাল্যৈ নমো নিত্যায় যোগ্যায় নত্রী নমো নমঃ।
তো বন্ধুরা গোটা চচ্চড়ি, সরস্বতী পুজো, তারপরে ষষ্ঠীর পুজো সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর একটা লাইক দেবে, আর অনেক অনেক করে শেয়ার করবে। তো চলো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।